কণ্ঠে আবার লাগাবে মৃত প্রশাসনের কবর খোল। কণ্ঠে আবার লাগাতর, এই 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
পড়াশোনা করার পরেও আজকে আমাদের শিক্ষার্থীদের জীবন হুমকির মুখে। আমরা এমন একটি বিশ্ববিদ্যালয় পড়তেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো জবাবদিহিতা নেই। আজকে এখানে আমরা সংহতি জানানো দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে। আমরা সাধারণ শিক্ষার্থী আল কোরআন ডিপার্টমেন্টের পক্ষ থেকে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, সাজিদের রহস্যজনক মৃত্যুর উদ্ঘাটন করতে হবে। আমরা বিগত দিনে দেখে আসছি শুধু প্রশাসনের কাছে আমরা জবাব চাই, জবাব চাই বলে আসছি, কিন্তু আজকে আর জবাব চাবো না। আজকে আমরা চাবো জবাব দিতে হবে। জবাব যদি না দেয় আমরা জবাব আদায় করে নেব। এবং আমাদের এই মানববন্ধন যদি আমাদের সুষ্ঠু তদন্ত কমিটি আমাদেরকে আশার আলো দেখাতে না পারে, আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো।
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। Justice, justice, we want justice. এ দাবি আমার, আমার যদি মৃত্যু হয় এ দাবি পূরণ না করে এই ক্যাম্পাস থেকে বের হবো না আমি। কাজ করতে দাও, এখনই শুরু হয়ে যাবে কাজ। কাউকে মানবো না, কাউকে মানবো না। যত বড় শক্তি হোক আমি শুনিতে চড়াইয়া ছাড়বো ইনশাআল্লাহ। কারণ আমি ছাড়বো না। আমার প্রিয় ছাত্র, আমার প্রিয় সন্তানকে মারছে। আমি এ ব্যাপারে প্রশাসনের কেউ যদি অসহযোগিতা করে তার বিরুদ্ধে আমি অবস্থান নেব।